আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার নয়ই মে দু হাজার চব্বিশ সাল। জরুরি প্রয়োজনে চল্লিশ বিঘা জমি বিক্রি করা হবে। গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন। চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ, সমতল জমি। জমিনের পশ্চিম ও উত্তর সীমানা ঘেঁষে সরকারি রাস্তা। জমিনের ভিতরে অনেক প্রকার গাছ লাগানো আছে। জমিনের ভিতরে বিল্ডিং ও টিন শেড ঘর আছে। তো আপনারা দেখতে থাকুন। সাত ফিট চারিদিকে বাউন্ডারি গেট করা, একশো পঞ্চাশ ফিট পশ্চিমে সীমানার বাউন্ডারি। দেখেন, পশ্চিমে সীমানার একশো পঞ্চাশ ফিট বাউন্ডারি ভেঙে গেছে। জমিনে যে কোনো ধরনের ফ্যাক্টরি, রিসোর্ট করার উপযোগী। আমি যেখানে আছি দেখতে পাচ্ছেন এই বাউন্ডারিটা সাত ফিট উঁচু। এটা উত্তর সাইডের জমিনের সীমানা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উত্তর সাইডের বাউন্ডারির সীমানা। তো অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, অনেক গাছগাছালি দেখতে পাচ্ছেন, কাঁঠাল, ওই সাইডে পেয়ারা গাছ, আম গাছ, তাল গাছ আছে। তো অনেকগুলা গাছ, অনেক প্রকারের গাছ আছে। তো আসলে সব তো দেখানো সম্ভব না, সম্ভব হচ্ছে না। তো আমি উত্তর সাইডের বাউন্ডারি ঘেঁষে, সীমানা ঘেঁষে আমি যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে আসলে জমিনের সৌন্দর্য সেটা বোঝা যাবে না। এটা হচ্ছে জমিনের প্রবেশের গেট, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুরাদপুর স্কুলের পাশ দিয়ে যে ইটের সোলিং আসছে, এটা সরাসরি আপনার এই জমিনের সাইড দিয়ে বেরিয়ে গেছে। পাশেই আপনার ওষুধ ফ্যাক্টরি আছে। তো এই যে আমি যেখানে দাঁড়িয়েছি এটা কিন্তু আপনার জমিনের উত্তর পূর্ব কর্নারে, এটা এই সাইডটা হচ্ছে পূর্ব সাইডের বাউন্ডারি। এই দেখেন জমিনের পূর্ব সাইডের যে বাউন্ডারিটা, এই বাউন্ডারি অনেক সুন্দর জমি, অনেক চল্লিশ বিঘা জমি। যাদের আসলে প্রয়োজন, যদি কেউ ফ্যাক্টরি বড় কোনো প্রকল্প ইন্ডাস্ট্রিজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক সুন্দর জমি। অবশ্যই পানি আপনারা সাইডে পানি নামাতে পারবেন। আসলে এই পূর্ব সাইডের এই বাউন্ডারি গেছে আসলে যাওয়া যাচ্ছে না, বাঁশ ঝড়ে বাঁশ ভেঙে পড়ছে। তো আমি এদিক দিয়ে যাচ্ছি। বিশাল বড় এরিয়া দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে পূর্ব পাশের জমিনের যে লাস্ট সীমানার যে বাউন্ডারিটা, এটা হলো লাস্টের সীমানার বাউন্ডারি পূর্ব পাশের। তো লাস্টের পূর্ব পাশের দক্ষিণের সীমানা গেছে আপনার এই টিন সেটের হাফ বিল্ডিং ঘর করা আছে। এটাই হচ্ছে লাস্ট পূর্ব পাশের যে বাউন্ডারি সীমানা, এটা হলো লাস্ট। এটা হলো দক্ষিণ পাশের দক্ষিণ পূর্ব কর্নারে বিল্ডিংটা হাফ বিল্ডিং, পূর্ব দক্ষিণ কর্নার হলো হাফ বিল্ডিংটা করা। আবার কিছু অংশ আপনার ছাদ ঢালাই করা। তো আসলে অনেক সুন্দর জমি দেখতে পাচ্ছেন।
এখান থেকে একটু অ্যাঙ্গেলে ভিতরে ভিতর দিকে গেছে জমিটা, দেখতে পাচ্ছেন। এই সীমানা থেকে আবার একটু দক্ষিণ দিকে গেছে। তো দক্ষিণের বাউন্ডারিটা একটু দেখতে পাচ্ছেন, আমি হয়তো বা যাইতে পারছি না, আপনারা ভিডিওতে দেখে নেবেন। এই যে এখানেও টিন সেটের ঘর করা। তো জমিনের জমিনের ভিতরে ফোর ফোরটি লাইন আছে, যদি কেউ চান ইন্ডাস্ট্রিজ করার জন্য, সেক্ষেত্রে আপনারা এগারো হাজার ভোল্টেরও কারেন্ট আপনারা আনতে পারবেন। তো অনেক সুন্দর, চারিদিকে বাড়িঘর আছে। আমি আসছি জমিনের পশ্চিম সীমানার কাছে। তো পশ্চিম সীমানা আপনাদের যে বলছিলাম যে বাউন্ডারিটা ভেঙে গেছে, তো ওই পাশে, তো এখান থেকে মোটামুটি এক দেড়শো ফিট বাউন্ডারি ভেঙে গেছে। তো জমিনের কিছু অংশ, অল্প কিছু জমি মাঝখান দিয়ে সরকারি রাস্তা আসছে, তো দেখতে পাচ্ছেন এটা হলো সরকারি রাস্তা। তো এই পাশে হলো জমিনটার মূল অংশ, এই সাইডে হলো জমিনের মূল অংশ দেখতে পাচ্ছেন, আর এই সাইডে জমিনের অল্প কিছু অংশ এই সাইডে আসছে। তো এখানে ওষুধ ফ্যাক্টরি করার জন্য তারা জমিটা নিয়েছিল, তো এখন বিক্রি করা বিক্রি করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা বিল্ডিং, ওষুধ ফ্যাক্টরি করার জন্য তারা এই বিল্ডিংটা করা হয়েছিল। তো আমি আর নিচে যাচ্ছি না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিংটার অল্প একটু পশ্চিম পাশে সীমানার লাস্ট।
এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে আবার এদিকে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জমি, ফ্যাক্টরি করার উপযোগী। জমিনের আশেপাশে অনেক ইন্ডাস্ট্রিজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো রাস্তা, এই বাউন্ডারিটাই ভেঙে পড়ছে। তো জমিনের কাগজপাতি একশো পার্সেন্ট, কোনো ঝামেলা নেই। কল করে বিস্তারিত জানতে পারেন। আপনাদের জমিনে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি। মৌচাক ফাঁড়ি থেকে চার কিলোমিটার দূরত্ব, বান্নারা থেকে তিন কিলোমিটার পশ্চিমে মুরাদপুর গ্রামের Thakur Para Mauza. জমিনের সীমানা থেকে পাঁচশো গজ দূরে ওষুধ ফ্যাক্টরি, মাজু খান পান্ডা ফ্যাক্টরি থেকে পূর্বপাশে। জমিনের আশেপাশে অনেক ইন্ডাস্ট্রিজ আছে। তো আপনারা জমিটি নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি অনেক সুন্দর জমি, তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।